আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমরা আজ এমন একটি জায়গায় যাব যে জায়গায় গেলে যদি আল্লাহ রহমত করে তাহলে কিছু মাছ পাবো। আমরা কিন্তু বড় মাছ কিন্তু সবসময় খেয়ে থাকি, কিন্তু আমাদের আজ থেকে প্রায় দশ পনেরো বছর আগে আমাদের বাপ চাচারা যেভাবে মাছ মারত, যেমন ভাইর দিয়ে, তৈরা জাল দিয়ে, বড়শি দিয়ে, এই বিষয়গুলো কিন্তু এখন উঠে যাচ্ছে। তো আজকে মোটামুটি বৃষ্টি হয়েছে আর আমার আব্বাজান একটি ভাইর পাচ্ছে। এখন আমরা সেই ভাইরটা তুলবো, দেখি এই ভাইরের মধ্যে কি পরিমাণ মাছ আমরা পাই। তো সকলেই আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। স্যান্ডেল তো নিয়ে যেতে পারবো না, কারণ এখানে কেদা আছে, তাই মনে করেন যে স্যান্ডেলটা খুলে ফেললাম। এই যদি অভ্যাস নাই। আচ্ছা আপনাদের মাছ পাবো? হ্যাঁ, ও সুবহানাল্লাহ। আমরা কিন্তু চলে এসেছি সাত সাগর তেরো নদী পাড়ি দিয়ে, বুঝতেই পারছেন। তো আমি বাদা তুলবো, ঠিক আছে? দেখি কি অবস্থা। তুমি এখানে দাঁড়াও। প্রথমে আমরা এই মাটি দিয়ে রাখছিলাম, এটা সরাবো। এরপরে এই যে আমাদের ভাইয়ের, তো আমরা এটাকে সুন্দর করে একটু ধুয়ে নিব, কারণ হলো এখানে কেদা আছে। হুম, মনে হচ্ছে যে কিছু মাছ আমরা হয়তো পাবো। এই যে ভাইয়ের যে মুখটা দেখতেছেন, এটা আমরা বন্ধ করে দিছিলাম ঘাস দিয়ে, এখন আমরা এটা ফেলে দিলাম। আর এখন আমরা দেখি কেমন মাছ আমরা পাই। আব্বাজান, আমরা তো মাছ বেশি একটা পাইলাম না, একটু দর্শকদেরকে দেখাই। এই যে দেখেন, আমরা যে মাছটা পাইছি, এই মাছটা কিন্তু আপনি সচরাচর বাজার থেকে কিনে আপনি কিন্তু খেতে পারবেন না, কারণ এই মাছগুলো এখন বিলুপ্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা মোটামুটি মাছ যতটুকু পাইছি এখন আবার পাতবো, আমরা আবার রাত্রে উঠাবো। রাতের মাছ আর এখনের মাছ একসাথে করে ভাজি করে খাবো, সেই টেস্ট।